অনুপাতের এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু তার আগে তোমাকে কনসেপ্টটা জানতে হবে। তোমাদেরকে কি কনসেপ্ট দেখো, এ বি কে 2 টাকা দিয়ে দিল, মানেটা কি বোঝাচ্ছে? এর 2 টাকা কমলো আর বি এর 2 টাকা বাড়লো, বলো হ্যাঁ কি না? তো লেখার স্টাইলটা কেমন? প্রথমের অনুপাত কত? 2 আর 1, তারপরে অনুপাতটা এ বি কে 2 টাকা দিয়ে দিল, মানে এ এর 2 টাকা কমলো আর বি এর 2 টাকা বাড়লো, ওকে। তারপর অনুপাতটা কত? 1 আর 1। এরপরে কেমন করে ক্রস প্রোডাক্ট গুণটা করবে, এইখান থেকে এই গুণটা করবে আর এইখান থেকে এই গুণটা করবে, তারপরে ডিফারেন্স করে দেবে। 2 একটে 2, 1 একটে 1, 1 দাঁড়ালো। এবার -2 +2, তো বড়টা থেকে মাইনাস করে দিই, +2 থেকে -2 করলে কত হয়? +4। তো একের ভ্যালু হয়ে গেল আমাদের 4। কত গুণ? 4 গুণ, অতএব সবার সাথে 4 গুণ। তো এ পেয়ে গেলাম 8 আর বি পেয়ে গেলাম 4 টাকা। প্রাথমিক অর্থের পরিমাণ কোন অপশনটা রাইট? Option C. চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.